Bangladesh এর প্রখ্যাত অর্থনীতিবিদ, সাবেক আমলা ও প্রাবন্ধিক ডক্টর আকবর আলী খানের তৃতীয় মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার বাইশ সালের এই দিনে তিনি প্রয়াত হন। উনিশশো চুয়াল্লিশ সালে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে জন্ম নেয়া আকবর আলী খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে অনার্স ও মাস্টার্সের প্রথম শ্রেণীতে প্রথম হন। পরে কানাডার কুইন্স ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে এম এ ও পিএইচডি সম্পন্ন করেন। সরকারি চাকরিতে যোগ দিয়ে হবিগঞ্জের এসডিও হিসেবে মুক্তিযুদ্ধকালীন সময়ে অসাধারণ ভূমিকা রাখেন তিনি। মুক্তিযোদ্ধাদের অস্ত্র, অর্থ ও খাদ্য যোগানে সরাসরি উদ্যোগ নেন, এমনকি নিজ হাতে লিখিত আদেশ জারি করেন। স্বাধীন Bangladesh এর জন্য তহবিল তৈরি করতে ব্যাংকের ভল্ট থেকে প্রায় দুই কোটি টাকা উঠিয়ে ট্রাকে করে আগরতলায় পৌঁছে দেন। মুক্তিযোদ্ধাদের খাদ্য যোগান দেওয়ার জন্য গুদামঘর খুলে দেন এবং পরবর্তী সময়ে আগরতলায় চলে যান। যুদ্ধ চলাকালেই পাকিস্তান সরকার তাকে চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড দেয়। স্বাধীনতার পর দেশে ফিরে তিনি আমলা হিসেবে নানান গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। অর্থ সচিব, মন্ত্রিপরিষদ সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক সহ উচ্চ পর্যায়ের পদে দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হলেও নির্বাচন সুষ্ঠু না হওয়ার আশঙ্কায় পদত্যাগ করেন। অবসরের পর পুরোপুরি মনোনিবেশ করেন লেখালেখি ও শিক্ষকতায়। অর্থনীতি, ইতিহাস, সমাজ ও সাহিত্য নিয়ে তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা সতেরোটি। পরার্থপরতার অর্থনীতি, ডিসকভারি অফ Bangladesh, আজব ও জবরাজব অর্থনীতি, অবাক Bangladesh বিচিত্র ছলনা জালের রাজনীতি, দুর্ভাবনা ও ভাবনা রবীন্দ্রনাথকে নিয়ে, বাংলা ইসলাম প্রচারের সাফল্য এবং আত্মজীবনী পুরনো সেই দিনের কথা বিশেষভাবে সমাদৃত। তার লেখায় যেমন ছিল গভীর বিশ্লেষণ, তেমনি ছিল সহজবোধ্যতা ও রসবোধ। ডক্টর আকবর আলী খানের কর্মজীবন বহুমাত্রিক হলেও শিক্ষকতাকেই তিনি নিজের অন্তরের সবচেয়ে কাছের দায়িত্ব মনে করতেন। পেশাগত জীবনও তিনি বুয়েটের শিক্ষকতা দিয়েই শুরু করেছিলেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে শিক্ষকতা করেছেন তিনি। আমলা জীবন থেকে অবসর নেওয়ার পর তিনি আবার শিক্ষকতায় ফিরে আসেন, যোগদান করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে এবং মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই কর্মরত ছিলেন। প্রশাসক, উপদেষ্টা, অর্থনীতিবিদ কিংবা শিক্ষকতা, সেখানে আকবর আলী খান রেখে গেছেন সততা, ন্যায়পরায়ণতা ও প্রজ্ঞার দৃষ্টান্ত।